খাদিজার স্বপ্ন। পঞ্চগড় জেলার বোদা পৌরসভার প্রামাণিক পাড়ায় ছিল এক নিরিবিলি শান্তিপূর্ণ গ্রাম। সে গ্রামে থাকত খাদিজা নামের এক বুদ্ধিমতী ও নরম স্বভাবের মেয়ে। তার বয়স মাত্র দশ বছর। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল দ্বীনি শিক্ষার প্রতি গভীর ভালোবাসা। প্রতিদিন ফজরের নামাজ শেষে সে তার বাবা মায়ের সঙ্গে কুরআন তেলাওয়াত করত আর মাঝে মাঝে একা একা বসে নবীজির শাহ জীবনী পড়ত। একদিন তার মা বললেন, খাদিজা, তুমি কি চাও একজন হাফেজা হতে? খাদিজা খুশিতে লাফিয়ে উঠে বলল, আম্মু, আমি তো স্বপ্ন দেখি কুরআন মুখস্থ করব, নবীজির সুন্নাহ শিখব। তখন মা তাকে নিয়ে গেলেন মদিনাতুল উলুম খাদিজাতুল কোবরা হামিউস সুন্নাহ হাফিজিয়া মহিলা মাদ্রাসাতে। এই মাদ্রাসা ছিল এলাকার একমাত্র আদর্শ মহিলা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। মাওলানা হুসাইন আহমেদ সাহেব এই প্রতিষ্ঠানের ভিত্তি রেখেছিলেন যেন মেয়েরা দ্বীনের আলোয় আলোকিত হতে পারে। মাদ্রাসায় ভর্তি হয়ে খাদিজা নতুন এক জগতের সঙ্গে পরিচিত হল। এখানে ছিল তিনটি বিভাগ, নুরানি, নাজেরা ও হেফজ। খাদিজা হেফজ বিভাগে ভর্তি হল। প্রতিদিন অভিজ্ঞ হাফেজা ও আলেমা শিক্ষিকারা তাকে সুন্দরভাবে পাঠ দিতেন। মাদ্রাসায় ছিল আবাসিক ও ডে কেয়ার সুবিধা, তাই খাদিজা এখানে থেকে পড়াশোনা করতে পারত নিশ্চিন্তে। খাদিজা খুব দ্রুতই সুর করে কোরআন পড়তে শিখল। এক বছরের মধ্যেই সে কোরআনের অর্ধেক হেফজ করে ফেলল। শিক্ষকরা তার শুদ্ধ উচ্চারণ, আচরণ এবং মেহনত দেখে খুব খুশি হলেন। একদিন হুজুর তাকে বললেন, বেটি খাদিজা, তোমার মধ্যে আমি এক আলোকিত ভবিষ্যৎ দেখি। তুমি একদিন বহু মেয়েকে দ্বীনের পথে আহ্বান করবে ইনশাআল্লাহ। খাদিজা মুচকি হেসে বলল, আমি শুধু কুরআন মুখস্থ করতে চাই না, আমি চাই কুরআনের আলো সবার ঘরে পৌঁছে যাক। সেই ছোট মেয়েটি একদিন হয়ে উঠল এলাকার সেরা হাফেজা। তার জীবনের শুরু হয়েছিল একটি সুন্দর সঠিক সিদ্ধান্ত দিয়ে, একটি আদর্শ মহিলা মাদ্রাসায় ভর্তি হয়ে। শিক্ষণীয় বিষয়: একটি ভালো ইসলামিক পরিবেশ, অভিজ্ঞ শিক্ষক এবং সত্যিকারের নিয়ত একজন শিশুর জীবন বদলে দিতে পারে। মদিনাতুল উলুম খাদিজাতুল কোবরা মাদ্রাসা এমন একটি জায়গা যেখানে মেয়েরা শুধু লেখাপড়া নয়, বরং জীবন গড়ার শিক্ষা পায়। গল্পটি কেমন লাগলো?